এটা দিয়ে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো গরমের একটা আরামদায়ক কালেকশন, আরং কটন।
সুতি কালেকশন, আরং কটন।
হ্যাঁ, সুতি আরং কটন।
এগুলো কিন্তু সুতির মধ্যে খুব সুন্দর কিছু কালেকশন থাকবে, যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
কাপড়গুলো অল্প অল্প আছে, একবার অফার দামে দিয়ে দেবো।
দেখেন কাপড়ের পরিমাণ কম করে আছে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো অনেকগুলো প্রিন্ট আছে, দেখেন খুবই সুন্দর। যার যে প্রিন্টটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো আড়াই হাত বহর কি?
হ্যাঁ, ফুল আড়াই হাত গজ থাকবে, একবার অফার দুইশো টাকার কাপড় আজকে একদম অফার দাম একশো তিরিশ।
এগুলো গজ কত করে থাকবে? একশো তিরিশ টাকা গজ মাত্র।
অল্প অল্প আছে, এই জন্য দিয়ে দাও, টাকা বের করার জন্য দিয়ে দিচ্ছি আমরা
আচ্ছা, একশো তিরিশ টাকা গজে আজকে এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। যার লাগবে দ্রুত স্ক্রিনশট করে দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনটা আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। দ্রুত অর্ডার করতে হবে। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে একদম সেরা মানের কালেকশন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা খুবই কমে পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন মাত্র একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
একশো তিরিশ।
একশো তিরিশ টাকা গজের এই কাপড়গুলো নিতে হলে দ্রুত অর্ডার করেন। দেখেন অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন আছে, সবগুলোই কিন্তু সেম, মানে প্রিন্টগুলো কিন্তু আলাদা আলাদা, দাম সেম। অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এগুলো দিয়ে আপনারা কিন্তু জামা, ওড়না, অনেকেই প্লাজো করে, স্কার্ট করে, সবই করতে পারবেন আর কি। আর যেহেতু প্রচুর গরম, এই গরমে কিন্তু সবাই আরামদায়ক কাপড় চাচ্ছেন, তো যারা নিতে চান দ্রুত অর্ডার করেন। প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে, দেখেন খুবই সুন্দর।
এই এটা একজনে নিতে পারবে,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে সবকিছু তৈরি করতে পারবেন, কটসেট সবই, যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন।
জামা, পায়জামা, ম্যাক্সি, হিজাব সব কিছু তৈরি করতে পারবে, কটসেট।
কম দামে সেরা মানের কালেকশন, হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সকল প্রকার সুযোগ আছে। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আর এগুলোর গজ থাকছে একশো তিরিশ টাকা। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে অর্ডারটা কনফার্ম করবেন। অনেক সুন্দর কালেকশন, দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসবেন সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা zero one six two zero zero one seven three eight four three seven zero double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।